চারিদিকে দাউ দাউ করে জ্বলছে আগুন। সে আগুনে জ্বলছে কি? গাড়ি নয়, বাড়ি নয়, দোকান নয়, হাট নয়, জ্বলছে মানুষ, মানুষ জ্বলছে মানুষ। জ্বলছে শিশুর কোমল ত্বক, জ্বলছে যৌবনের স্পর্ধা, জ্বলছে আগুন, পুড়ছে সুশিক্ষা। বাঁচানোর নেই কেউ, কেউ নেই। বাঁচাবে কে? সবাই তো জ্বলছে, জ্বলছে আর ছুটছে অকাতরে। চিৎকার, শুধু চিৎকার, চারিদিকে শুধু চিৎকার। খ্যাপা ধীরে ধীরে তুলে মাথা, ঝলসে যায় চোখ আগুনের তেজে। ছুটে গিয়ে জাপটে ধরে আগুনকে। তীব্র চিৎকার আওয়াজ তোলে, এ তো আগুন, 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 তুমি বাঁচাতে এসেছো কাকে? খ্যাপা চিৎকার করে বলে, আমি বাঁচাতে এসেছি আগুনকে। এই আগুন দিয়েই আগুন জ্বালবো আমি দেশের সকল ঘরের নিভন্ত বুকে।